যুক্তরাষ্ট্র ব্যবহার করেছে B-2 Spirit stealth bomber. বিভিন্ন প্রতিবেদনের মতে 4 থেকে 6টি B-2 বিমান এই হামলায় অংশ নিয়েছে। মূল লক্ষ্য ছিল ইরানের তিনটি পারমাণবিক স্থাপনা, ফোর্ডো, নাতানজ এবং ইস্পাহান। ফোর্ডো কেন্দ্রে ব্যবহৃত হয়েছিল GBU-57, যা ম্যাসিভ অর্ডিন্যান্স পেনেট্রেটর বা বাংকার বাস্টার বোমা। প্রতিটির ওজন 30,000 পাউন্ড পর্যন্ত হতে পারে। নাতানজ ও ইস্পাহানে ছোড়া হয়েছিল টমাহক সহ নানা ধরনের ক্রুজ মিসাইল। ফোর্ডো এটি একটি ইউরেনিয়াম সমৃদ্ধিকরণ কেন্দ্র, যা পাহাড়ের প্রায় 300 ফুট নিচে অবস্থিত। এখানে কমপক্ষে 6টি MOP বোমা নিক্ষেপ করা হয়। মার্কিন পক্ষের দাবি অনুযায়ী এই স্থাপনাটি সম্পূর্ণ ধ্বংস করা হয়েছে। এই দুই স্থাপনায় টমাহক ক্রুজ মিসাইল দিয়ে আঘাত হানা হয় এবং সম্ভবত কিছু অতিরিক্ত বাংকার ব্লাস্টারও ব্যবহৃত হয়েছে। প্রেসিডেন্ট ট্রাম্প এই অভিযানে সম্পূর্ণ সামরিক সাফল্য দাবি করেছেন এবং বলেছেন, পারমাণবিক কেন্দ্রগুলো একেবারে ধ্বংস করে দেওয়া হয়েছে। কোনো মার্কিন যুদ্ধবিমান ক্ষতিগ্রস্ত হয়নি। ইরানি বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সময় মতো সক্রিয় হতে পারেনি। ইরানি সূত্রে দাবি করা হয়েছে, হামলার আগেই কেন্দ্রগুলো খালি করা হয়েছিল, ফলে কোনো প্রাণহানি বা রেডিয়েশন ছড়ানোর ঘটনা ঘটেনি। ইরান বলেছে, তারা তাদের পরমাণু কর্মসূচি চালিয়ে যাবে এবং পররাষ্ট্র মন্ত্রণালয় এই হামলাকে উন্মাদ ও ধ্বংসাত্মক বলে অভিহিত করেছেন। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি ঘোষণা করেছেন, প্রত্যেক আমেরিকান ও তাদের সামরিক ঘাঁটিগুলো এখন লক্ষ্যবস্তু। স্টেলথ বোমার ও MOP বোমার যুগল ব্যবহার ছিল অত্যন্ত কৌশলগত, বিশেষ করে ভূগর্ভস্থ লক্ষ্যবস্তুতে আঘাত হানার জন্য। যদিও যুক্তরাষ্ট্র দাবি করেছে যে কেন্দ্রগুলো পুরোপুরি ধ্বংস হয়েছে, তবে নিরপেক্ষভাবে তা যাচাই করা কঠিন। ইরান বলেছে ক্ষয়ক্ষতি সীমিত এবং তারা দ্রুত পুনর্গঠন করবে। যুক্তরাষ্ট্রের কংগ্রেসে ব্যাপক বিতর্ক হয়েছে। ডেমোক্র্যাটরা বলেছেন এটি কংগ্রেসের অনুমতি ছাড়া সংবিধান বিরোধী, আর রিপাবলিকানরা এই পদক্ষেপকে সমর্থন জানিয়েছেন। যুদ্ধবিগ্রহ আরও ছড়িয়ে পড়ার আশঙ্কা তৈরি হয়েছে। ইরান হুমকি দিয়েছে মার্কিন নৌবাহিনী ও তেল সরবরাহ পথগুলোকে আঘাত হানতে পারে।